আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এই কয়টি শিখন অভিজ্ঞতা থেকে প্রশ্ন করা হবে। গত পর্বে আমি বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু এক কথায় উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে এগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। শিখন অভিজ্ঞতা বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে। প্রশ্ন ১, বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদনের কারণ ব্যাখ্যা করো। বাংলা অঞ্চলে অধিক ফসল উৎপাদনের অন্যতম প্রধান কারণ বাংলার ভূমি ছিল খুবই উর্বর। অসংখ্য নদ নদী ছড়িয়ে আছে সমস্ত ভূভাগ জুড়ে। জলের এ অবাধ প্রবাহ চাষের জমিতে সেচের কাজে সহায়ক ছিল। এজন্য প্রচুর পরিমাণে ফসল উৎপাদিত হয়। সুপ্রাচীন কাল থেকে বিভিন্ন দেশ বাংলা অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ ব্যাখ্যা করো। সুপ্রাচীন কাল থেকেই বিভিন্ন দেশ বাংলা অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ হলো উন্নত নৌ যাতায়াত ব্যবস্থা এবং পণ্যের সহজলভ্যতা। আরব বণিক থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন বণিকেরা নৌবিদ্যায় পারদর্শী ছিল। এজন্য তারা বাংলায় সুপ্রাচীন কাল থেকেই ব্যবসায় করতে আসতেন। তাম্রলিপ্ত বন্দরের গুরুত্ব কমে আসার কারণ ব্যাখ্যা করো। তাম্রলিপ্ত বন্দর ছিল বাংলার সবচাইতে পুরাতন গুরুত্বপূর্ণ বন্দর এবং নগর কেন্দ্র। এক সময়ে সবচেয়ে গুরুত্ববহ বন্দরটি রূপনারায়ণ নদীতে অত্যাধিক পলি জমার কারণে অষ্টম শতক থেকে বন্দরটি ক্রমেই তার গুরুত্ব হারায়। অর্থনীতি বলতে কী বোঝো? কোনো একটি পণ্য উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগের রীতিনীতি নিয়ে আলোচনা করাকেই অর্থনীতি বোঝায়। প্রথম কৃষিভিত্তিক সংস্কৃতির পরিচয় আমরা কোথা হতে পাই? প্রথম কৃষিভিত্তিক সংস্কৃতির পরিচয় আমরা প্রায় ৩,৫০০ বছর পূর্বে পাণ্ডু রাজার ঢিপি হতে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন হতে পাই। বাংলা অঞ্চলে প্রাপ্ত সবচেয়ে প্রাচীন লিপি কোনটি? এটি কোন সময়ের? বাংলা অঞ্চলে প্রাপ্ত সবচেয়ে প্রাচীন লিপি হল ব্রাহ্মী লিপি। এটি প্রাক সাধারণ অব্দ তৃতীয় শতকের মহাস্থান ব্রাহ্মী লিপি। তাম্রশাসন বলতে কী বোঝায়? তাম্রশাসন হলো মূলত তামার পাতে খোদিত ভারতবর্ষীয় রাজাদের জারিকৃত আইনের লিখিত দলিল, যা জমি দান বা ক্রয় বিক্রয়ের সময় জারি করা হতো। হিউয়েন সাং কোন দেশীয় পর্যটক ছিলেন? হিউয়েন সাং চৈনিক পর্যটক, তিনি সোয়ান জাং নামেও পরিচিত ছিলেন। সপ্তম শতক থেকে একাদশ শতকে প্রাপ্ত তাম্রশাসনগুলো হতে যেসব কৃষিপণ্যের পরিচয় পাওয়া যায় তার কয়েকটি উল্লেখ করো। সপ্তম শতক থেকে একাদশ শতকে প্রাপ্ত তাম্রশাসনগুলো হতে যেসব কৃষিপণ্যের পরিচয় পাওয়া যায় তার মধ্যে কয়েকটি হলো আম, মহুয়া, পান, সুপারি, নারিকেল, কলা, ডালিম, খেজুর, তুলা প্রভৃতি। ভূমিদানের দলিল হতে কয় ধরনের রাজস্ব পাওয়া যায় ও কী কী? ভূমিদানের দলিল হতে চার ধরনের রাজস্ব পাওয়া যায়। এগুলো হচ্ছে ভাগ, ভোগ, কর ও হিরণ্য। কোন সময় পর্যন্ত বাংলায় প্রচুর পাট চাষ হতো? ২০ শতকের মধ্যভাগ পর্যন্ত বাংলায় প্রচুর পাট চাষ হতো। শিল্পপণ্য কাকে বলে? বাণিজ্যিক উদ্দেশ্যকে সামনে রেখে কোনো একটি বিশেষ পণ্য উৎপাদন এবং বাজারে বিপণন করা হলে তাকে শিল্পপণ্য বলে। বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত শিল্পপণ্যের নাম কি? বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত শিল্পপণ্যের নাম হলো বস্ত্রশিল্প, যেমন মসলিন কাপড়। প্রাচীনকালে নৌশিল্পের বিকাশ ঘটেছিল কেন? স্থলপথে যাতায়াতের সুবিধা কম থাকে এবং সহজে মানুষের চলাচল ও পণ্য পরিবহনে প্রধান মাধ্যম হিসেবে নৌযানের বিকাশ ঘটে। চন্দ্রকেতুগড় প্রত্নস্থল হতে কিসের সিলমোহর পাওয়া গেছে? চন্দ্রকেতুগড় প্রত্নস্থল হতে জাহাজ ও ঘোড়ার ছবিযুক্ত সিলমোহর পাওয়া গেছে, যার মাধ্যমে বাংলার সাথে পৃথিবীর অন্যান্য অঞ্চলের সমুদ্র বাণিজ্যের প্রমাণ পাওয়া যায়। আজ থেকে ২৫০০ বছর পূর্বে পুঁথি তৈরি করা হতো কিভাবে? পুঁথি তৈরির একটি প্রত্নস্থলের নাম লেখো। আজ থেকে ২৫০০ বছর পূর্বে মাটি, কাচ ও পাথর দিয়ে বিচিত্র রকমের পুঁথি তৈরি করা হতো। ওয়ারি বটেশ্বরে এরকম পুঁথি তৈরি করা হতো। দারুশিল্পী বলতে কাদের বোঝায়? কাঠ কেটে যারা সুন্দর শিল্প নির্মাণ করতেন তাদের দারুশিল্পী বলা হয়, যেমন কাঠের পালঙ্ক, পিঁড়ি, দরজা ইত্যাদি। বিনিময় প্রথা কাকে বলে? কোনো একটি পণ্য কাউকে প্রদান করে সমান মূল্যের অন্য একটি পণ্য গ্রহণ করা হচ্ছে মূলত বিনিময় প্রথা। ব্রাহ্মীলিপিতে প্রাপ্ত দুটি মুদ্রার নাম কি? ব্রাহ্মীলিপিতে প্রাপ্ত দুটি মুদ্রার নাম হল গণ্ডক ও কাকিনী। বিনিময় মাধ্যম মুদ্রা হিসেবে কড়ির প্রচলন বেশি ছিল কখন? বিনিময় মাধ্যম মুদ্রা হিসেবে কড়ির প্রচলন বেশি ছিল পাল ও সেন শাসকদের সময়। গণ্ডক শব্দটি কোথা থেকে এসেছে? গণ্ডক শব্দটি এসেছে কড়ির হিসাব থেকে। টাকশাল কি? মুদ্রা যেখান থেকে জারি বা ছাপা হয় তাকে টাকশাল বলে। বাংলায় বিভিন্ন মাধ্যম হিসেবে কাগজের মুদ্রা ছাপা হয় কখন থেকে? বাংলায় বিনিময় মাধ্যম হিসেবে কাগজের নোট ছাপা হয় 1861 সাল থেকে। পেরিপ্লাস গ্রন্থে উল্লেখিত বাংলা অঞ্চল থেকে রপ্তানি হতো এমন কয়েকটি বাণিজ্য পণ্যের নাম লেখো। পেরিপ্লাস গ্রন্থে উল্লেখিত বাংলা অঞ্চল হতে রপ্তানি হতো এমন কয়েকটি বাণিজ্য পণ্যের নাম হলো তেজপাতা, সুগন্ধি তেল এবং সূক্ষ্ম সুতি বস্ত্র ইত্যাদি। তাম্রলিপ্ত বন্দরের ধ্বংসাবশেষ কোথায় পাওয়া যায়? বর্তমানে পাওয়া যাবে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের তমলুক জেলায়। তাম্রলিপ্ত কোন নদীর তীরে এবং কত সময় পর্যন্ত সক্রিয় ছিল? রূপনারায়ণ নদীর তীরে এটি সক্রিয় ছিল প্রাক সাধারণ তৃতীয় শতক থেকে সাধারণ অব্দ অষ্টম শতক পর্যন্ত। বাংলাদেশ স্বাধীন হয় কবে? বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালের 16 ডিসেম্বর। বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালের 16 ডিসেম্বর। জিডিপি বলতে কী বোঝো? একটি দেশের অভ্যন্তরে সারা বছর যে পরিমাণ দ্রব্য সেবা উৎপাদিত হয় তার মোট মূল্যই হচ্ছে মোট দেশজ উৎপাদন বা জিডিপি। জিডিপি এর পূর্ণরূপ লেখো। জিডিপি এর পূর্ণরূপ হলো gross domestic product. Digital Bangladesh রূপকল্প কেন কখন ঘোষণা করা হয়? বাংলাদেশের মানুষকে তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত করে উন্নয়নের পথে ধাবিত করতে 2009 সালে ডিজিটাল বাংলাদেশ রূপকল্প ঘোষণা করা হয়। 2021-22 অর্থ বছরে তৈরি পোশাক হতে রপ্তানি আয় কত? 2021-22 অর্থ বছরে তৈরি পোশাক হতে রপ্তানি আয় 43 বিলিয়ন মার্কিন ডলার, যা মোট রপ্তানি আয়ের 82%-এর চেয়েও বেশি। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এ অধ্যায়ের গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক কমন উপযোগী সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, আগামী পর্বে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতার রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।